হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি ভিন্ন রকমের একটি ইফতারি রেসিপি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতারিতে প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে ভিন্ন রকমের একটু ইফতারি আয়োজন হলে ভালোই লাগে। তো তার জন্য আমি একটি মজাদার ইফতারি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন যখন আর ভাজা পোড়া খেতে ভালো না লাগে তখন এ ধরনের একটা ইফতারি ঘরেই বানিয়ে নিতে পারবেন। একেবারেই ঘরোয়া মশলা দিয়ে আমি এটি তৈরি করেছি। আপনারা চাইলে খুব সহজেই এটি বাসায় তৈরি করে নিতে পারেন। কয়েক টুকরা চিকেন আর কিছু সবজি দিয়েই আমি এই খিচুড়িটা তৈরি করেছি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখন প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। তো প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন খিচুড়িটা রান্না করে নেব, তার জন্য এতে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। তো এখন এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিব। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটিকে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব কিছু কেটে রাখা সবজি। তো আমি এখানে গাজর আর আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিন্ন ধরনের সবজি দিয়েও এটি করতে পারেন। এখন আমি গাজর আর আলুকেও একটু হালকা ভেজে নিব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ছোলা। ছোলাটা আমার আগে থেকে সিদ্ধ করে ফ্রিজে রাখা ছিল, তো আগে থেকে বের করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে সব কিছুর সাথে একটু মিক্সড করে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ দুই টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। দিয়ে আমি আবারও সবজির সাথে এবং মশলার সাথে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টুকরা আস্ত দারচিনি, এক টুকরা আস্ত এলাচ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন দিয়ে দিব মুরগির মাংস, হাড্ডি সহ এবং হাড্ডি ছাড়াও মাংস নিয়েছি আমি কয়েক টুকরা করে। নিয়ে নিচ্ছি কলিজা। তো খুব বেশি মাংস আমি ব্যবহার করিনি, একটু বড় সাইজের করে কেটে নিয়েছি এই আর কি। তো খুব অল্প পরিমাণে মাংস দিয়েও এই খিচুড়িটা করা যাবে। এখন মাংসটাকে মশলার সাথে সবজির সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো মাংসটা কষানো যতটা ভালো হবে টেস্টটাও ততটা ভালো হবে। তো আমি দু তিন মিনিট কষিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস থেকে পানি বের হয়ে আসার জন্য। তো ওই পানিতেই মাংসটা কষানো হয়ে যাবে আর কি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ ছয় মিনিট পরে।
এই তো পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো পানি বের হয়ে এসেছিলো, পানিতেই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি চাল আর ডালটা অ্যাড করব। তো দেখুন আমি এখানে বাসমতি চাল আর মুগ ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে ভিন্ন ধরনের ডাল আর চাল দিয়েও করতে পারেন, পোলাও চাল কিংবা সিদ্ধ ভাতের চাল দিয়েও করতে পারেন, যার যেটা ইচ্ছা। আমি এখানে বাসমতি চালটা বাসায় ছিল তো এটা দিয়েই করেছি। তো এখন চালটা এর সাথে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে চালটা একটু ভুনে নিলে টেস্টটা একটু আলাদা আসে আর কি। তো এখন ভুনে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমার চালটা প্রায় কষানো হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি পানিটা অ্যাড করব। তো যত পরিমাণে চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি ব্যবহার করতে হবে। যদি এক কাপ নেন তবে দুই কাপ পরিমাণে পানি নিতে হবে। তো সেই পরিমাণে আমি পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি অপেক্ষা করব পানিটা শুকিয়ে ভাতটা হওয়া পর্যন্ত। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফিরে এসেছি, দেখুন ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি ভাতটাকে নেড়ে দিব। এ পর্যায়ে লবণটা টেস্ট করে অবশ্যই কম বেশি হলে ব্যবহার করতে হবে। তো দেখুন আমার ভাতটা কেমন ফুটে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, না থাকলে না দিলেও চলবে। কেউ যদি ঘি ব্যবহার করতে চান তো ঘি ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে বেশি নাড়া যাবে না, বেশি নাড়তে গেলে ভাতটা ভেঙে যেতে পারে। তো এখন আমি এটিকে দমে দিয়ে ভাতটা নামিয়ে পরিবেশন করে নেব। তো মাত্র কয়েক টুকরা চিকেন দিয়েই এই রেসিপিটি তৈরি করে নিলাম। দেখার সৌন্দর্যের জন্য আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। তো দেখুন তৈরি হয়ে গেল আমার স্পেশাল খিচুড়ি। ইফতারিতে এরকমের এক প্লেট খিচুড়ি হলে আর কিছুই লাগে না। ঝটপট মেহমানদারিতেও এই খিচুড়িটা আপনারা তৈরি করে নিতে পারেন, ইফতারির জন্যই হোক আবার যে কোনো সময়ই হোক। তো যেহেতু এখন রমজান মাস, সবার ঘরেই ছোলা আর টমেটো তো থাকেই, তো এ ধরনের একটা খিচুড়ি সবাই তৈরি করে নিতে পারবেন। আমি বাইরের কোনো কেনা মশলা ব্যবহার করিনি, বাসাতেই যে মশলাগুলো থাকে ওই মশলাগুলোই ব্যবহার করেছি। তো আপনারা চাইলে খুব সহজে এ ধরনের একটা খিচুড়ি রান্না করে ইফতারিতে পরিবেশন করতে পারেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটি আজকে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।